জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে মাঘ মাসের 11তম দিনে যে একাদশী ব্রতটি পালন করেছিলাম, সেই একাদশীর নাম হচ্ছে জয়া একাদশী। জয়া একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। নামকরণ করা হয়েছে ভগবান বিষ্ণুর একজন রক্ষীর নামে। তাই বিজয়া একাদশী ব্রতটি আপনারা 2026 সালে কবে পালন করবেন, 12ই ফেব্রুয়ারি নাকি 13ই ফেব্রুয়ারি, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। 2026 সালের একাদশীর সঠিক সময় কখন, অর্থাৎ কোন দিনে আপনারা এই বিজয়া একাদশী ব্রতটি পালন করবেন এবং কখন পালন করবেন, অর্থাৎ কোন শুভ সময়ে এই বিজয়া একাদশী পালন করতে হবে। আর যদি আপনারা যে কোনো কাজে সাফল্য অর্জন করতে চান, তাহলে বিজয়া একাদশী ব্রত পালন করে আপনাদের জীবনে কি উন্নতি বা কি লাভ হতে পারে, এই একাদশীর ব্রত পালন করলে জীবনের সমস্ত কাজ সফল, অর্থাৎ বিজয় লাভ হবে। বিশেষ করে এই একাদশীর দিন কিভাবে পূজা অর্চনা করবেন তা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শুনতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অর্থাৎ কোন দিন এই ব্রতটি আপনারা পালন করবেন তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন।
জ্যোতিষশাস্ত্র এবং হিন্দু পুরাণ অনুসারে একাদশীর মতো কয়েকটি শুভ দিন আধ্যাত্মিক ভূমিকা পালন করে। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী একাদশী হল শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের একাদশী। অধিবর্ষ ছাড়া বছরে 24টি একাদশী থাকে আর অধিবর্ষে 26টি একাদশী থাকে। প্রতিটি একাদশীর নিজস্ব গুরুত্ব রয়েছে। ভক্তরা অবশ্যই এই বিজয়া একাদশী উপবাস পালন করেন এবং বিষ্ণুর আরাধনার মাধ্যমে এই একাদশীর দিনটিকে অতিবাহিত করতে হয়। 2026 সালের বিজয়া একাদশী কবে পালন করবেন, তার তাৎপর্য, গল্প, আচার অনুষ্ঠান এবং পূজাবিধি কিভাবে করবেন, এই শুভদিনে বছরের 24টি একাদশীর মধ্যে এর তাৎপর্য অপরিসীম। বিজয় একাদশী ব্রতকে শুভ এবং ফলপ্রসূ বলেই মনে করা হয়। বলা হয়, একজন ভক্ত যত কঠোরতার সাথে উপবাস করেন ততই লাভজনক। এটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এই উপবাস পালনকারী যে কেউ ভাগ্য এবং মোক্ষ লাভ করতে পারবেন যদি আপনারা 2026 সালে এই সময়ে এই বিজয়া একাদশী পালন করতে পারেন। বিজয়া একাদশী সম্পর্কে বিশ্বাস হল যে বিজয়া দশমীর মতো যে কেউ এটি পালন করতে পারলে সাফল্য লাভ করতে পারবেন। যেহেতু এই দিনটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত, তাই এই উপবাস পালনকারী ভক্তরা সৌভাগ্য এবং আশীর্বাদ কামনা করে ঈশ্বরের উপাসনা করে থাকেন, তা অবশ্যই শ্রবণ করবেন।
2026 সালের বিজয়া একাদশী কবে পালন করবেন, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি নাকি 13ই ফেব্রুয়ারি? বিজয়া একাদশী সকল ভক্তরা অবশ্যই 2026 সালের এই শুভ দিনে ব্রতটি পালন করবেন, অর্থাৎ 13ই ফেব্রুয়ারি শুক্রবার বিজয়া একাদশী ব্রতটি পালন করতে হবে।
ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ১১তম দিনে বিজয়া একাদশী ব্রতটি পালিত হয়ে থাকে। বিজয়া একাদশীর অর্থ বিজয়ী, তাই এই উপবাস পালনকারী ব্যক্তি তার প্রতিদ্বন্দ্বী, প্রতিযোগিতা বা যে কোনো কর্মে জয়লাভ করতে পারেন। এই উপবাসের উল্লেখ পুরাণে পাওয়া যায়, যেখানে বলা হয়েছে যে এই উপবাসের কারণে রাজারা অনেক যুদ্ধে জয়লাভ করেছিলেন। যদি আপনারা কোনো কর্মে জয়লাভ করতে চান, তাহলে এই একাদশী ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করতে পারেন। বিশ্বাস করা হয়, কেউ এই উপবাস পালন করলে সে দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারবেন। ১৩ই ফেব্রুয়ারি শুক্রবার অবশ্যই সকল ভক্তরা একাদশী ব্রতটি পালন করবেন। এভাবে আপনারা যদি বিজয়া একাদশী ব্রতটি পালন করতে পারেন, তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যাবে। প্রার্থনা এবং ভক্তির দিন আপনাকে উন্নত মান এবং যে কোনো কর্মের সাফল্য অর্জন করতে সাহায্য করবে।
তো অবশ্যই শ্রবণ করুন কিভাবে বিজয়া একাদশী ব্রতটি পালন করতে হবে। বিজয়া একাদশী ব্রতের আগের দিন অর্থাৎ দশমীর দিনে অবশ্যই সকল ভক্তদের সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। যে সকল ভক্তরা বিজয়া একাদশী ব্রতটি পালন করবেন তাদের মনে রাখতে হবে, এই একাদশী ব্রতের আগের দিন কোনোভাবেই আমিষ খাবার, রসুন, পেঁয়াজ, রাজসিক তামসিক খাবার, মাছ, মাংস বা অ্যালকোহল খাওয়া যাবে না এবং রাত ১২টার আগেই দন্তমার্জন করে নেবেন, যাতে মুখে কোনো অসুচিতা না থাকে, সেই বিষয়ে মনে রাখতে হবে। বিজয়া একাদশীর দিন অর্থাৎ ৩রা ফেব্রুয়ারি শুক্রবার ব্রতটি পালিত হবে। এই ব্রতের দিন অবশ্যই আপনাকে ভক্তি সহকারে উপবাস পালন করতে হবে। যদি পারেন নির্জলা উপবাস করতে পারেন, যার অর্থ সারাদিন খাবার ও জল ছাড়া থাকা। কিন্তু যদি তা সম্ভব না হয় তাহলে ফলমূল বা দুধ গ্রহণ করতে পারেন। তবে মনে রাখবেন, পুজোর পর দুপুর ১২টার পরে ফলমূল গ্রহণ করবেন। এতে আপনার শরীর ও মনকে পবিত্র রাখতে সহায়তা করে এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করতে সাহায্য করে। বিশেষ করে মনে রাখবেন, এদিন আপনাদের সবাইকে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। এই সময়টা ভোর ৪টে থেকে ৬টার মধ্যে। ঘুম থেকে উঠে অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন। যদি পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয় তাহলে বাড়িতে এক বালতি জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে স্নান করতে পারেন।
এই দিন যে কোনো উপবাস করার আগে অবশ্যই মনকে শুদ্ধ করতে হবে এবং ভগবানের প্রতি ভালোবাসা ও ভক্তি জাগ্রত করতে হবে। অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পূজা আরাধনা ভক্তি নিষ্ঠা সহকারে করবেন। মন্ত্র এবং প্রার্থনা যোগ করবেন। ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ কামনা করার জন্য বিজয়া একাদশী ব্রত পালন করেন। মন্ত্র পাঠ করা অত্যন্ত শুভ।
এই শুভ দিনে ভগবান বিষ্ণুর সহস্রনাম অথবা হরেকৃষ্ণ মন্ত্র পূর্ণ নিষ্ঠার সাথে জপ করলে মন পবিত্র হয় এবং শরীরে শান্তি আসে। এদিন বাড়িতে ভগবান বিষ্ণুর মূর্তি বা শ্রীকৃষ্ণের মূর্তি থাকলে অবশ্যই হলুদ ফুল, ফল, মিষ্টি এবং তুলসী পত্র নিবেদন করে পূজা করবেন। এরপর অবশ্যই ধর্মগ্রন্থ পাঠ করবেন। বিজয়া একাদশীতে ভগবদ্গীতা, রামায়ণের মতো পবিত্র গ্রন্থ পড়া বা শ্রবণ করা অত্যন্ত শুভ। সর্বদা ভগবান বিষ্ণুর চিন্তায় মগ্ন থাকতে হবে। এদিন কাউকে খারাপ কথা বলা, গালিগালাজ করা, কারো নিন্দা বা খারাপ আলোচনা করা এসব এড়িয়ে চলতে হবে। বিশেষ করে যারা ব্রতটি পালন করবেন তাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এই শুভ দিনে কিছুতেই পঞ্চশস্য গ্রহণ করা যাবে না।
বিশেষ করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন সন্ধ্যায় এবং সকালে। তুলসীতলায় ঘিয়ের প্রদীপ জ্বালানো শুভ, কিন্তু তুলসী গাছে জল দেওয়া বা স্পর্শ করা যাবে না। এরপর দ্বাদশীতে ব্রতের পারণ করতে হবে। যদি পারণ না করেন তাহলে ব্রতের পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। ভারতের অর্থাৎ পশ্চিমবঙ্গের পারণের সময় রয়েছে ১৪ই ফেব্রুয়ারি শনিবার ভোর ৫টা ৫১ থেকে ৯টা ৩০ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে পালন করলে ব্রতটি সুসম্পন্ন হবে। এবার শুনুন বিজয়া একাদশীর ব্রতকথা। চন্দ্রপুরাণে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া একাদশী নামে পরিচিত। একসময় দেবর্ষি নারদ ব্রহ্মাকে এ বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন। তিনি যা বলেছিলেন তা আমি এখন আপনাকে বলছি, শ্রবণ করুন। এই পবিত্র পাপ নাশকারী ব্রত মানুষকে জয় দান করে, তাই এর নাম বিজয়া একাদশী।
পুরাণকালে শ্রীরামচন্দ্র ১৪ বছরের বনবাসে সীতা ও লক্ষ্মণের সঙ্গে পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত ঘটনা জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন এবং অশোক বনে সীতাদেবীকে খুঁজে পান। তিনি শ্রীরামের আংটি সীতাকে অর্পণ করেন এবং ফিরে এসে সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানান। হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রের তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, কিভাবে এই বিশাল সমুদ্র পার হওয়া যায়? লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, এখানে বকদাল্ভ নামে এক মহান ঋষি বাস করেন। চলুন তার কাছে উপায় জিজ্ঞাসা করি।
ঋষির আশ্রমে পৌঁছে রামচন্দ্র তাকে প্রণাম করলেন।
ঋষি বললেন, হে রাম, বিজয় লাভের জন্য ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনি সৈন্যসহ সমুদ্র পার হয়ে লঙ্কা জয় করতে পারবেন। ঋষির কথামতো ব্রত পালনের ফলে শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয় এবং রাবণ বধের মাধ্যমে অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করেন, তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ নিশ্চিত হয়। এই যুধিষ্ঠির, বিজয়া একাদশীর ব্রত পালন অবশ্যই কর্তব্য। যে সকল ভক্তরা 2026 সালের 13ই ফেব্রুয়ারি শুক্রবার এই বিজয়া একাদশী ব্রতটি পালন করবেন, তারা সকল কাজে জয়লাভ করতে পারবেন। তো অবশ্যই সকল ভক্তরা 2026 সালে জয়া একাদশীর পরবর্তী একাদশী বিজয়া একাদশীর দিন ব্রতটি পালন করে ভক্তি সহকারী দিনটি অতিবাহিত করুন। অবশ্যই আপনারা যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।